পরিবহনের সঙ্গে জন্য দশ কোটির উপর শ্রমজীবী সারা দেশে পরিবহন শৃঙ্খলা মারতভাবে আক্রান্ত ডিজেল পেট্রোলের দাম স্পেয়ার দাম বেড়েছে ট্যাক্সের মুখা বিরাট টাকার ধারণ করেছে ফি প্রায় একশো গুণ বাড়িয়ে দিয়েছে সবটা মিলিয়ে এই ব্যবসার সঙ্গে যারা যুক্ত বা এই পেশার সঙ্গে যুক্ত এই কাজটা করে যারা জীবিকা নির্বাহ করে তারা বিপন্ন আমাদের রাজ্যে রক্তি সরকার ক্ষমতা আসার পর তারা ফি সহ সমস্ত কিছু বাড়িয়ে দিয়েছে এবং রক্তভাণে গেছে যেখানে বীমা প্রিমিয়াম প্রায় দুশো গুণ বাড়িয়েছেন বীমা প্রিমিয়াম তো এই অবস্থাতে তাদের পোষায় না এখন এই জায়গাতে আমাদের রাজ্যে যদি আমরা ধরি প্রায় কমপক্ষে তিন থেকে সাড়ে তিন লক্ষ প্রত্যক্ষ পরোক্ষভাবে পরিবহন শিল্পের সঙ্গে যুক্ত কেউ যারা চালান এবং এরা যদি কর্মহীন হয়ে যায় অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়াবে তার সঙ্গে চলছে পুলিশের নির্যাতন একদিকে পরিবহন দপ্তরে গেলে এখানে চালান না ধরে কোনো কাজ হয় না ট্যাক্সের মতো চাপিয়ে দিচ্ছে এবং তার সঙ্গে পুলিশের চলছে কিছু মনে না যদি। থেকে আগন্তুল আসে 25 থেকে 27 টা চেকপোস্টে চেকিং এর নামে দিতে হচ্ছে। কি দিতে হচ্ছে এটা বুঝেনি। এবং দিতে হচ্ছে মানে ঠিকানা কাগজপত্রে সব ঠিক থাকলে আমাদেরকে দিয়ে দাও। এটা না দিলে তার গাড়িটা আটকে রাখে। ঘটনাটি তুরন্ত পর্যায়ে গেছে। একটা ট্রাকের ড্রাইভার বোম্বে থেকে মাল নিয়ে আসে। কাশ্মীর থেকে নিয়ে আসে। পাঞ্জাব থেকে নিয়ে আসে। এত জায়গায় যদি তাকে হয়রানি করা হয় চেকিং এর নামে এটা কি হচ্ছে এই অরাজকতা চলবে এটা তো চলতে পারে না চেকিং করো চেকিং এর বিমুখে আপনারা কিন্তু তার জন্য তো একটা সিস্টেম থাকবে সেই সিস্টেমে চেকিংটা হবে একটা পোস্টে যদি চেকিং হয়ে যায় নেক্সট পোস্টে তো বলে দিতে পারে যে এই গাড়িটা চেক হয়েছে ছেড়ে দাও কিন্তু এইভাবে যদি একটু পর পর চেকিং এর নামে এগুলো চলতে থাকে পুলিশের সেখানে যদি তাদের কিছু না দেওয়া হয় মাম্বা ঠুকে দেয় প্রচুর পরিমাণ মামলা হাজার হাজার মামলা পরিদর্শন হয়েছে এগুলো কোর্টে গিয়ে তাদের হাজিরা দিতে হচ্ছে আরেকটা আমাদের রাজ্যে সহ ভারতবর্ষে বিভিন্ন জায়গায় নতুন করে যেটা শুরু হয়েছে নতুন মানে এটা আগেও চলছিল এখন যেটা ভয়ঙ্কর রূপ নিয়েছে নেশা জাতীয় দ্রব্য গাড়ি ভিতরে ঢুকিয়ে দিচ্ছে মালিক জানে কি ঢুকি দিচ্ছে ধরা পড়ছে কে ড্রাইভার কে ড্রাইভার জেলে কে ড্রাইভার অথচ মূল মালিক যে নেশাদ্রব্য পাচার করছে তাকে কিন্তু গ্রেপ্তার করা হয় না তাকে ধরা হয় না আর সেখানে গরিব ড্রাইভার সে একটা চাকরি করে ও জেলে করছে তার জামিন নেওয়া হয় না মালিক সেখানে দায়িত্ব অস্বীকার করছে এইভাবে দেখা যায় পরিবহনের সঙ্গে যুক্ত শ্রমিকের উপর একটা নির্যাতন চলছে এই নেশা জাতীয় দ্রব্য পাচার করার নামে নেশা জাতীয় দ্রব্য ধরুক তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেই আমাদের কোনো আপত্তি নেই কিন্তু মূল যারা পরোক্ষ প্রত্যক্ষ এটাকে প্রশ্রয় দিচ্ছেন এটার সঙ্গে যুক্ত তাদেরকে খুঁজে বের করো তাদের বিরুদ্ধে ব্যবস্থা নাও শুধু ড্রাইভারদেরকে গ্রেপ্তার করে দিতে হবে না যারা এটা যিনি পাচার করছেন পাচার বাণিজ্য করছেন এটা তাদের ব্যবসায় পরিণত করেছে পেশায় পরিণত করেছে এবং অনেক ক্ষেত্রে শাসক প্রযুক্ত এবং দেখা যায় এরা ধরা পড়ে না ধরা পড়ছে এই এই যে বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি পুলিশের কাছে যাওয়া হবে পুলিশ দেখা যায় সরকারের টাকার দরকার এর জন্য পরিবহন শ্রমিকদের টাকা দেবে পরিবহন শ্রমিকদের উপর লক্ষ্য করা যায় আসতে মামলা যেতে মামলা এবং ভাই

মেমোরান্ডাম আমাদের দিক থেকে দাখিল করা হবে অল ইন্ডিয়া রোড ট্রান্সপোর্ট ওয়ার্কার্স ফেডারেশন তার সঙ্গে যুক্ত আছেন ত্রিপুরা মোটর শ্রমিক ইউনিয়ন ত্রিপুরা অটো রিক্সা ওয়ার্কার্স ইউনিয়ন ত্রিপুরা ই রিক্সা ওয়ার্কার্স অ্যাসোসিয়েশন এগুলো যুক্তভাবে তারা আজকে বিসিবি ব্যবস্থা করেছে এবং এই দাবিগুলো আমরা রাস্তায় জমা এমন যানবাহনগুলি পর্যবে ব্যবস্থা करता करते